মাওলানা ওমর ফারুক নামের আল আজমি বদমাশ ৫-লক্ষ টাকা সুদের উপরে উঠাইয়া, নাউজুবিল্লাহ, মিডিয়া করে দিছে, তারে ভাইরাল করা। এরপরে এগুলো সব ফাঁস হয়ে যাইতেছে। এখন কার সাথে তার যোগাযোগ, সোহবত এমন এক খারাপ জিনিস, খারাপের সাথে চললে খারাপের অবস্থান তৈরি হয়, ভালো মানুষের সঙ্গে চললে ওই ভালোর অবস্থান তৈরি হয়। যারা বলেন কথা ঠিক কিনা? ওই চুল কালার টালার করে প্যান্ট শার্ট করে এখন আবার জাতির কাছে ক্ষমা চায়। কিছু হুজুগে বাঙালি মুসলমান ওয়াজ মাহফিলের কমিটি, এই বক্তাই দেখবেন সামনে দাওয়াত দিবে, বেড়াতে বেরিয়ে হয়েছে, এখন কইব টিকটকার থেকে বক্তা হইছে। জোরে কোন কথা ঠিক কিনা? এমন ওয়াজ কিয়ামত পর্যন্ত সাজাতে পারবা, কিন্তু বেনামাজি কোনদিন নামাজি হবে না, হবে না, হবে না। বলতেও লজ্জা লাগে। মাওলানা বলে, আবার ওমর ফারুক বলে, আজমি বলে, নাউজুবিল্লাহ। কার মাওলানা ওমর ফারুক আজমি? এই বদমাইশের কথা শুনলাম। এখন তো হুজুকে বাঙালি যারে তারে দিয়ে নসিহত করায়, কথা কয় না। আমাদের এই শায়েখের চরমোনাই, যিনি আজকে এই মাহফিলের মধ্যমণি, যার আকর্ষণে আমরা আসছি, তিনি বলেছিলেন বয়ান যারে তারে দিয়ে করাইও না, দেখো তার এক বছরে নামাজ কাজা হয়েছে কিনা। যারা বলেন কথা ঠিক না বাড়ি? যার তার বয়ান শোনো। হ্যাঁ, মমতাজের টান মারলেই না, এইভাবে সব বলছিলেন। আমাদের এই শায়েখ বলছিলেন আমাদেরকে ওই সরমনের জমিন বয়ান করে করে শোনাইছিলেন, হে মুজাহিদেরা, যার যার তার বয়ান শুইল না, মমতাজের টানের পাগল হইও না। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহিকে স্মরণ করতে হয়। আল্লাহর ওলির কণ্ঠ ছিল না, কিন্তু ভাঙ্গা ভাঙ্গা কিছু কথা, বড় বড় ওলামাই কেরাম, বড় বড় হাস্তি, শাইখুল হাদিস, বাংলাদেশের বহুত পীর মাশায়েখদের সঙ্গে আল্লাহ বসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ বসান, শুকরিয়া। তারা অনেক সময় মন্তব্য করে, আগেও করেছে। শায়েখ রহমাতুল্লাহ এই দুনিয়াতে জীবদ্দশা থাকা অবস্থায় কয়, দেখো তো ফজলুল করিম কি বলে, কি কথাটা বলে, স্বাভাবিক কথা। কি কথা? জোরে কান, স্বাভাবিক কথা বলে, কিন্তু এই স্বাভাবিক কথায় মানুষের কলিজার ভিতরে আগুন ধইরা যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই এর চেয়ে বড় বড় কঠিন কথা আমরা জানি, কিন্তু আমাদের কথায় কারো পশম লড়ে না।
আজকে ওয়াজের নামে আজকে কেমন যেন ওয়াজের স্টেজগুলা কেমন যেন সার্কাসে পরিণত হয়ে গেছে। দেখেন না, 26 ইঞ্চি, 32 ইঞ্চি, ল্যাংড়া, এক হাত নেই, এইটাও বক্তা। কথা কন। ওই চরমোনাইর জমিনে বসে শুনছিলাম কুতুবুল আলম, যাকে কালো মানিক আমরা বলি, কালো হীরা বলি, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি এক একটা কথা স্বর্ণের অক্ষরের মতো আমাদের কাছে দামি হয়ে আছে। তিনি বলেছিলেন, চরমোনাইর জমিনে বসে বসে ছাত্র জমানায় শুনছিলাম, গলাটাও বেশি ভালো না। আল্লাহর কুতুব বলছিলেন, বাবা ওলামায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, বক্তা হওয়ার খেয়াল করিও না, মোটেও খেয়াল করিও না। যদি আল্লাহ তোমাকে বক্তা কবুল করেন, নিজে হাতে আমার মালিক তোমাকে বক্তা বানিয়ে নেবেন। তিনি উদাহরণ দিয়ে তার উপস্থাপন, তার নিজের কথাটা আল্লাহর কুতুব বলেছিলেন যে আব্বাজানের সঙ্গে আমাদের দাদা হুজুর চরমোনাই সাহেব রহমাতুল্লাহি আলাইহি, তার সঙ্গে অনেক সময় সফরে যাইতাম। বাবাজান খাদেমদেরকে বলতেন, আমার সৈয়দ কোথায়? তিনি উল্লেখ করে ওই চরমোনাইর জমিনে বসে শুনছিলাম আমি, সেই শোনা কথাটা আমি আপনাদেরকে শোনাইতেছি। খাদেম যাইয়া বলতো যে, হুজুর, সৈয়দ তো আপনার ঘুমায়। বাবাজান বললেন, আরে সৈয়দ কতকাল ঘুমাবি, তুমি ঘুমাইবার সুযোগ তো পাবা না। ঠিকই দেখা গেছে 33 বছর পর্যন্ত তরিকার চিশতিয়া সাবরিয়া তরিকার খেদমত এমন ভাবে করেছেন, শেষ পর্যায়ে তিনি এত কষ্ট করে তরিকার দাওয়াত দিয়ে গেলেন। আজকে যখন চতুর্দিকে বাংলাদেশের সফর শুরু করি, সফর করি শীত সিজনে, তখন দেখি ওই টেকনাফে গিয়েও চরমোনাইর পাগলদেরকে পাওয়া যায়। দোনোটা কিডনি আল্লাহর কুতুবের নষ্ট হয়ে গিয়েছে। তরিকার জন্য কি না মেহনত তারা করেছে। বাবারা আমার, এমন কুতুবের সুযোগ্য উত্তরসূরি সাহেবজাদা শাইখে চরমোনাই বাংলার জিন্দা শাহজালাল মুফতি সৈয়দ ফয়জুল করিমের আগমনে এলাকার মুসলমান খুশি না বেজার? চিল্লায় বলতে হবে, খুশি না বেজার?
এক পর্যায়ে যখন বাবার সামনে ডাকে হাজিরা দিয়ে আসলাম, আল্লাহর কুতুব বলেন, বাবা জান বলতেছে, সৈয়দ স্টেজে যাও, কিছু আলোচনা করো, আমি আসতেছি। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাজান আমার তো কিছু মনে আসে না। ধমক দিয়ে বলছেন, কি বলো, এত কোরআন হাদিস পড়লা, দাওরাই হাদিস পাশ করলা, একটা আয়াত বলবা তর্জমা করবা, একটা হাদিস পড়বা তর্জমা করবা, ঘন্টার পর ঘন্টা যাওয়ার কথা। কয় বাবাজান আমার কিছু মনে আসে না। ওলামাই কারামদেরকে বলছিলেন, আজকে বাংলার ওলামাই কারামের থেকে শিক্ষা নেওয়া দরকার। বক্তা যত ওলামাই কারাম আছো, আমি তোমাদের হাতে নাই পায়ে ধরে বলতে চাই, আজকে তো বক্তার প্র্যাকটিস চলে। যারা বলেন কথা ঠিক। আমি এক মাহফিলে যাইতেছি, এক মসজিদে মাগরিবের নামাজ পড়লাম, জামাত শেষ হয়ে গেছে, মুসাফির, আমরা আলাদা বারান্দায় জামাত করলাম। হঠাৎ ওয়াজের আওয়াজ পাইতেছি, পাশেই এক ইমাম সাহেবের রুম, রুমের থেকে ওয়াজের আওয়াজ, কণ্ঠের আওয়াজ আসতেছে। নামাজ পড়ে শেষ করলাম, এখন আর কণ্ঠ বাজে না, এখন মোবাইলে বাজতেছে, মানে প্র্যাকটিস করতেছে। এই প্র্যাকটিসের ওয়াজ দিয়ে মুসলমানের হেদায়েতের আশা করা যায় না, যায় না, যায় না। প্রতিবাদ হিসেবে বলছি, আফসোস। তো সুন্দর আল্লাহর কুতুব, যেই কুতুব বলে আমার কিছু মনে আসে না, তিনি সারা বাংলাদেশ নয় বিশ্বের মধ্যে এমন ভূমিকম্প তৈরি করেছেন। আজকে দেখি শুধু বাংলাদেশ মুজাহিদ কমিটি নয়, বাংলাদেশ ইসলামী আন্দোলনের কমিটি নয়, আজকে দেখা যায় সিঙ্গাপুর মুজাহিদ কমিটি আছে না নাই, মালয়েশিয়া মুজাহিদ কমিটি আছে না নাই, সৌদি আরব আন্দোলন মুজাহিদ কমিটি আছে না নাই। ভাইয়েরা আমার, এ কুতুবদের ফসল, আল্লাহর পাগলদেরকে চিনে নাও, কোন পাগল এখানে আগমন করতেছেন। আলহামদুলিল্লাহ বলে না। শোনার শোনা শুনলাম এক আলেম ভাই বলতেছে, সাক্ষী সহকারে একজন মিডিয়া ব্যক্তিত্ব আমাকে বলতেছেন, হুজুর মাওলানা ওমর ফারুক নামের আল আজমি বদমাশ ৫-লক্ষ টাকা, কত লক্ষ? এদিকে তাকান, কত লক্ষ? ৫-লক্ষ টাকা সুদের উপরে উঠাইয়া, নাউজুবিল্লাহ, মিডিয়া করে দিছে, তারে ভাইরাল করে।
ভাইয়ের আমার, পীর মাশায়েখদের, এমন পীর মাশায়েখদের বয়ান শুনতে চলে আসুন। কত বড় আল্লাহর ওলি আমার আপনার সামনে আসতেছে। আজকে কোম্পানীগঞ্জবাসী ধন্য হয়ে গেছে। ৫-লক্ষ টাকা নাকি দিছে মিডিয়াদের। এরপরে এগুলো সব ফাঁস হয়ে যাইতেছে। এখন কার সাথে তার যোগাযোগ, সোহবত এমন এক খারাপ জিনিস, খারাপের সাথে চললে খারাপের অবস্থান তৈরি হয়, ভালো মানুষের সঙ্গে চললে ওই ভালোর অবস্থান তৈরি হয়। যারা বলেন কথা ঠিক কিনা? ওই চুল কালার টালার করে, প্যান্ট শার্ট পরে এখন আবার জাতির কাছে ক্ষমা চায়। কিছু হুজুগে বাঙালি মুসলমান ওয়াজ মাহফিলের কমিটি, এই বক্তাই দেখবেন সামনে দাওয়াত দিবে, বেড়াতে বেরিয়ে হইছে, এখন কইব টিকটকার থেকে বক্তা হইছে। জোরে কন কথা ঠিক কিনা? এমন ওয়াজ কিয়ামত পর্যন্ত সাজাতে পারবা, কিন্তু বেনামাজি কোনোদিন নামাজি হবে না, হবে না, হবে না।
বাংলাদেশ মুজাহিদ বাহিনী, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ভাইয়ের আমার, আফসোস সহকারে কথাগুলো বললাম। আল্লাহ এই সমস্ত পথ থেকে ওলামায়ে কেরাম এবং এই জাতিকে আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।